Hello my lovely viewers, welcome and welcome back to my channel fun with pu. আজকে আমি যাচ্ছি সুন্দরবন। তোমাদের সঙ্গে সুন্দরবনের day 1 video share করছি। এখন বাজছে 1:40। আমি এখন যাব হুল এক্সপ্রেস ধরে হাওড়াতে। চারিদিকের প্রকৃতিটা কত সুন্দর বলো। যাই হোক, আমি আজকে কলকাতায় স্টে করব আর সন্ধ্যে 6:30 নাগাদ আমি হাওড়াতে পৌঁছেও গেছি। হাতে বেশ খানিকটা সময় আছে, ভাবলাম একটু গঙ্গার ধার থেকে ঘুরে আসি। গঙ্গার ধারে গিয়ে আমি রীতিমতন হতবাক। এত অপূর্ব দৃশ্য, এত সন্ধ্যা আরতি আমি সত্যি আগে দেখিনি। যাই হোক, আজকে কলকাতায় থাকি, কালকে সকালবেলায় সোনাখালিতে জামাইবাবুদের সঙ্গে দেখা হবে। সোনাখালি গিয়ে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি। হ্যাঁ, আমি জামাইবাবু বলতে আমি তাপাই দিয়ে আর জামাইবাবুদের সঙ্গেই যাচ্ছি। এটা জামাইবাবুদেরই ট্যুর বলতে পারো। ওখান থেকে আমি সোজা পৌঁছে যাই ক্রুজে। সেখানে গিয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম আর তারপরে শুধু প্রকৃতি দেখার পালা। এত অপূর্ব প্রকৃতি, আমি ছবি তোলার লোভটা সামলাতে পারলাম না। তারপরে চলে এলো গরম গরম আমুদি মাছ ভাজা, অপূর্ব খেতে, অপূর্ব খেতে। আর আমি জেঠু সেখানে মজা করছি আর খাচ্ছি। তারপরে ওখান থেকে আমরা নেমে গেলাম আর গেলাম হ্যামিল্টন সাহেবের বাংলোতে, বেকন বাংলোতে। এগুলো পুরোটাই কাঠের তৈরি, পরিচর্যা নেই বললেই চলে। চারিদিকটা প্রায় ভগ্ন অবস্থায় রয়েছে। এগুলো সরকারের উচিত পরিচর্যা করা। তারপরে গেলাম বেকন বাংলো। অপূর্ব এক সুন্দর পরিবেশ, চারিদিকটা সবুজে ঘেরা কাঠের একটি বাড়ি, অপূর্ব অপূর্ব সুন্দর। এরই পাশ দিয়ে চলে যাচ্ছে ছোট্ট একটি পুকুর, যেখানে গ্রামের মোটামুটি প্রায় সকলেই স্নানে ব্যস্ত। সুন্দরবনে এসে বাঘ দেখবো না তা কি হয়? এই যে এই বাঘ, হ্যাঁ অরিজিনাল বাঘ দেখার সৌভাগ্য আমার হয়নি, তাই এটাতেই কাজ চালিয়ে নিলাম। দুপুরে ক্রুজে লাঞ্চটা সেরে নিয়েছি। এরপর গহন অরণ্যে প্রবেশ করার পালা। মোটামুটি বিকেল 4:30 নাগাদ আমরা এবার হোটেলের দিকে রওনা দিলাম। প্রচণ্ড টায়ার্ড থাকার কারণে আমি পুরো হোটেলের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন একটা টানা ঘুম দেব। ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যাবেলায় চলে এসেছে চিকেন পকোড়া। জাস্ট সুন্দর, অসাধারণ অসাধারণ।
জেঠু কেমন? ভালো? আর তোমার শরীর খারাপ? কি জ্বর এসেছে?
জ্বর, তার জন্য ওষুধের সঙ্গে চিকেন পকোড়া খাচ্ছি।
হ্যাঁ, জেঠুর একটু শরীরটা খারাপ। তারপরে সন্ধ্যাটা আরও জমে যায় আমার পিসির গলায় মিষ্টি গান শুনে।
আমার ভুবন পুড়ে ছাই গো, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে।
বেশ, গান বাজনা হলো, এবার চলো ডিনারটা সেরে নিই। ডিনারে ছিল পোলাও আর মাটন, অপূর্ব খেতে হয়েছিল। আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। আজকে চলি, টাটা।